হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম বাটিক ক্লাউড থেকে। দেখেন, সত্যি কথা বলবো, একটা সত্যি কথা বলি, মানে আসলে এটা শুরুতে আমি না বলে পারতেছি না, তারপর আমি লাইভটা শুরু করি। শাড়িটা যতটা সুন্দর লাইভে তার কিছুই আসতেছে না। এটা হচ্ছে খুবই কষ্টদায়ক, আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, বাট কিচ্ছু করার নাই। ডিটেলস ছবি টবি আপনারা পোস্ট পেয়ে যাবেন, ছবিতে ক্লিয়ার I think আপনারা বুঝতে পারবেন। বাস্তবে আরো সুন্দর, মানে এটা হচ্ছে একদম কি বলবো একটা উম একটা ডার্ক পিঙ্ক কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটা র ছবি দেওয়া আছে, আমাদের পেজে দেওয়া আছে, যখন শাড়িটা আসছে তখনই দিছি, ওইখানে হচ্ছে এক্সাক্ট কালারটা আসছে। হ্যাঁ, সো আপনারা ওই ছবিটাও চাইলে চেক আউট করতে পারেন। আচ্ছা, এখন আমি লাইভটা শুরু করার আগে একটু আমাকে জানাইতে হবে যে আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, বা আপনারা শাড়িটা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা। একটা ও মাই গড টাইপের শাড়ি, হ্যাঁ একদমই হচ্ছে ও মাই গড টাইপের একটা শাড়ি। আহ একদম হচ্ছে কি বলবো, একদম গোলাপি, একদম রানী গোলাপি কালার। তো এটার আরো ছবি আছে, একদম র পিক আছে। এখানে লাইভে I don't know, ফেসবুকের লাইভে মাঝে মাঝে কি হয়, কালার কিছুই আসতেছে না। এখানে কিন্তু কোনো ধরনের ফিল্টার কোনো কিছুই দেওয়া নাই, নাথিং। তো ছবি আরো আছে, ছবি দেখলে আপনারা এক্সাক্ট কালারটা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি হচ্ছে কালারটা আর একটু ডার্ক, হ্যাঁ লাইভে যেটা দেখতেছেন, লাইভে কেমন জানি একদম হালকা একটা কালার আসছে। আচ্ছা, তো ছবি দেখে তো আপনারা বুঝে নিতে পারবেনই। আর রিল আসবে, রিলে হচ্ছে আমি ডিটেলস একটু কালার কারেকশন করে দিব যে এক্সাক্ট কালারটা। অনেক আপনারা যে এই যে কি বলবো, অনেক আমরা যে একটা রিয়েল কালার আনার জন্য মানে কত চেষ্টা করি, এটা আসলে মনে হয় যারা স্পেশালি যারা পেজের বিজনেস করেন, হ্যাঁ যারা পেজের বিজনেস করেন তারা I think বুঝবেন যে একটা কালার আনতে আমরা কি পরিমাণ যে এফোর্ট দিই। আচ্ছা, এখন হচ্ছে ডিটেলসে চলে যাই। শুরুতেই বলে দিলাম কালারটা যেহেতু আসছে না, ডিজাইনটা আপনারা দেখে নেন। হ্যাঁ, ডিজাইনটা এই যে দেখেন, এখন কিছুটা আসছে কালারটা, জুম করার পরে কালারটা কিছুটা আসছে, জুম করার পরে।
হ্যাঁ, জুম করার পরে কিছুটা আসছে। আচ্ছা, প্রথমে হচ্ছে পাটটা দেখে নেন। হ্যাঁ, এই যে দেখেন পাটটা, এই যে সুন্দর একটা ফুল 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 করে, খুবই সুন্দর, একদম পিওর বাটিকের শাড়ি। হ্যাঁ, এগুলো হচ্ছে সব ভেজিটেবল ডাই, তারপর হচ্ছে ন্যাচারাল ডাই, মোম বাটিক, এগুলো দিয়ে ডাইস করে একদম সরাসরি হচ্ছে আপনার বাটিক করা। এটা কিন্তু কোনো প্রিন্ট না, আমি বারবার বলে দিই। হ্যাঁ, প্রিন্টের শাড়ি ডিফারেন্ট হয়, এটা হচ্ছে বাটিক করা, যার কারণে এই শাড়িগুলোর কোনো উল্টা সোজা নাই। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি যখন ডাই করবেন তখন তো পুরোটাই আপনার রঙে চুবাইতে হবে, তাই না? সো ওই ক্ষেত্রে হচ্ছে উল্টা সোজা কেউই দিতে পারবে না, যেগুলো হচ্ছে পিওর ডায়ের শাড়ি। সো এই হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখাই দিলাম। আর ভিতরে হচ্ছে এরকম সুন্দর ছিটা ছিটা ফুল পুরোটার মধ্যে। হ্যাঁ, একটা সুন্দর একটা ছিটা ছিটা ডিজাইন পুরোটার মধ্যে থাকবে। এই যে কুচিটা দেখেন, আর কতগুলো কুচি হয়েছে আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, কতগুলা কুচি হয়েছে, কতগুলা কুচি হয়েছে আপনারা একটু দেখে নেন। এখানে কিন্তু অনেকগুলা কুচি দেখতে পাচ্ছেন, এই দেখেন অনেকগুলা কুচি। আমরা তো ডলে পরাইছি, আর মানুষ পরলে যে আরো কি সুন্দর লাগবে। শাড়িটা যেরকম লম্বা, মানে লেন্থ তো শাড়ির ভালো পরিমাণ লেন্থ, কারণ অনেক হচ্ছে আপুরা বলেন যে আপনারা হচ্ছে শাড়ির লেন্থ পান না। তো আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে এই এই ধরনের কোনো প্যারায় আপনাদের পড়তে হবে না। হ্যাঁ, এবার হচ্ছে স্লিভের ডিজাইনটা দেখে নেন। স্লিভেও হচ্ছে খুব সুন্দর করে এই যে পাড়, এবং মাঝখানে যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে পুরো ব্লাউজ পিস জুড়ে, পুরা ব্লাউজ পিস জুড়ে, পুরো ব্লাউজ পিস জুড়ে আপনারা হচ্ছে এরকম ছিটা ছিটা পাবেন। আর পাড় তো আছেই। স্পেশালিটি গুলা আমি হচ্ছে পরে আপনাদেরকে বলে দিব যে এগুলোর স্পেশালিটি কি কি এই শাড়িটার। এগুলো হচ্ছে আমাদের হচ্ছে প্রিমিয়াম যে সিল্ক, ভিআইপি সিল্ক অনেকে বলে, তো এই সিল্কের হচ্ছে বাটিকের শাড়ি এগুলা। এই যে দেখেন, এগুলো কিন্তু ফুল সিল্ক। হ্যাঁ, সিল্ক থাকবে হচ্ছে চান্দুরি সিল্ক। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেন, আমি আঁচলের ডিজাইনটা আরো ডিটেলস দেখাবো, তার আগে আপনারা এখন একটু দেখে নেন। এই যে দেখেন আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটাও খুবই সুন্দর। আর এই যে দেখেন পিকু টার্সেল করা, হ্যাঁ একদম পিকু করে বিট লক দিয়ে আমরা যেটা বলি, একদম বিট করে হচ্ছে টার্সেল দেওয়া। টার্সেলের লাগানোর কোয়ালিটিটাও একটু দেখেন, একদম গোড়া থেকে টার্সেল গুলো লাগানো, একদম শাড়ির সাথে ম্যাচিং একটা টার্সেলের ইয়া। তো এই জিনিসগুলা না আসলে, এই যে আমরা যে বলি যে ভিআইপি, এমনি এমনি বলি না, বুঝছেন? প্রিমিয়াম যে বলি, প্রিমিয়ামটাও এমনি এমনি বলি না। আচ্ছা, এবার আমি একটু এটাকে আউটলুকটা দেখাই। হ্যাঁ, এইবার দেখে নেন, এই যে হচ্ছে আপনার নর্মাল আউটলুকটা। হ্যাঁ, আচ্ছা, এবার আসি শাড়ির আরেকটু ডিটেলস। এখন তো ডিজাইন দেখাই দিলাম, এবার আমি ডিটেলসে একটু যাব। ডিটেলসে যাব, সেটা হচ্ছে লেন্থ। হ্যাঁ, শাড়ির যারা অনেক আপুরা হচ্ছে, যারা লম্বা আপুরা আছেন তারা বলেন যে শাড়ি কম পড়ে। এত লম্বা শাড়ি, এই যে কোমরের কাছে যে কুচি দিছি, দেওয়ার সময় যে আমি বললাম না তখন মানসু মানসু, এটাও মানসুই পরাইছে। মানসু বলতেছে তোমার শাড়িগুলা এত লম্বা, মানে ওর এত মানে কোমরের এখানে কুচিও এত হচ্ছে, তো ভালো লাগে কিন্তু সিল্কের শাড়ি যখন পরে থাকে কোমরে, হাতের কাছে যখন আপনার পরে থাকবে, আপনি পিন আপ করে পরলেও সুন্দর লাগবে, আপনি বাংলা করে পরলেও সুন্দর লাগবে, আপনি কুচি দিয়ে পরলেও সুন্দর লাগবে। তো এটা হচ্ছে এটাই একটা দারুণ একটা কোয়ালিটি যে শাড়িটার লেন্থ ভালো। এবার আসি বহরে। নর্মালি দেখেন ভিআইপি যে বলি বা প্রিমিয়াম বলার মেন আরেকটা রিজন হলো এই শাড়িগুলা স্পেশালি এই শাড়িগুলাতে কিন্তু আপনারা দেখেন পাচ্ছেন হচ্ছে তেরো হাত থেকে চোদ্দ হাত শাড়ি। হ্যাঁ, আমরা নর্মালি বলি তেরো হাত প্লাস, কিন্তু শাড়ি সবগুলোই কম বেশি সাড়ে তেরো হাত। কোনো কোনো এমনও শাড়ি পাওয়া যায় যেগুলো হচ্ছে চোদ্দ হাত শাড়ি, হুম চোদ্দ হাত শাড়ি, কিন্তু নর্মালি তেরো হাত শাড়িতেই দেখেন আমাদের কিন্তু ব্লাউজ পিস দরকার হয় না, কারণ রানিং ব্লাউজ পিস ওগুলাতে রানিং ব্লাউজ পিস আপনি শেষের দুই হাত কেটে কিন্তু আমরা ব্লাউজ পিস করে নিতে পারি, ওই কোয়ালিটিও আমার কাছে আছে। কিন্তু এই শাড়িটা এত লম্বা মানে এত বড় শাড়ি হওয়ার পরেও এক্সট্রা করে আপনার ব্লাউজ পিস দিয়ে দিছে এক্সট্রা, এবং ব্লাউজেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, আপনি আরামসে মানে কোনো ইয়ের বেশি লম্বা দিয়ে কিন্তু স্লিভ দিয়ে আপনি বানাইতে পারবেন, অলমোস্ট থ্রি কোয়ার্টার দিয়ে আপনি বানাইতে পারবেন। তো এই গেল একটা বিষয়। এগুলার আপনার কালারের একটা গ্যারান্টি থাকে। হ্যাঁ, আপনার বাটিকের শাড়ি নর্মালি একটা কষ কিন্তু ছাড়বেই, এটা এটা বললে লাভ নাই, এটা বললে হচ্ছে আমার মিথ্যা কথা বলা হবে। কষ আপনার ছাড়বেই, একটা কারণ এটা হচ্ছে ডাই করে, হ্যাঁ কালারে চুবাই হচ্ছে কালারটা আনে। তো অনেক সময় হয় যে তিন চারবার ওয়াশ হলে কষটা ছেড়ে যায়, অনেক সময় তিন চারটা মানে ওয়াশ না পড়লে কিছুটা কষ ছাড়ে, বাট আপনারা একটা গ্যারান্টি পাচ্ছেন, কারণ কালার আপনার ফেড হবে না, কালার যাবেও না। এই গেল একটা বিষয়। আর আরেকটা বিষয় হলো এগুলার এই যে টার্সেলটা করা, দেখেন এত সুন্দর টার্সেলে কিন্তু একটা শাড়ির মানে লুকটা চেঞ্জ হয়ে যায়, কারণ আঁচল একটা কিন্তু প্রমিনেন্ট জিনিস, যাই বলেন আঁচলটা একটা প্রমিনেন্ট জিনিস। এত সুন্দর টার্সেল যখন দেওয়া থাকে তখন কিন্তু শাড়ির লুকটা চেঞ্জ হয়ে যায়। আর টার্সেল গুলাও এত সুন্দর করে দেওয়া দেখেন, মানে ঘন টার্সেল, কোনো পাতলা টার্সেল না, কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর হাতে যখন পাবেন না শাড়িগুলা তখন আরো বুঝবেন যে কি পরিমাণ হচ্ছে সুন্দর। আচ্ছা, এই শাড়ির ওয়াশ প্রসিডিউরটা আমি একটু বলে দেই। এই শাড়ি নর্মালি হচ্ছে ড্রাই ওয়াশ এখানে লেখা থাকে, কজ এগুলো ব্র্যান্ডের রূপকথার হচ্ছে ডাই, যারা জানেন তারা তো জানেনই। তো নর্মালি হচ্ছে লেখা থাকে যে হচ্ছে ড্রাই ওয়াশ করার জন্য, বাট আমি বলি কি আপনারা চাইলে শ্যাম্পু ওয়াশও করতে পারেন, হুম বা অনেকে ডিটারজেন্ট একদম হার্ড ডিটারজেন্টে চুবান, গরম পানিতে চুবান, এই কাজটা করবেন না। এটাতে কিন্তু আপনার শুধু বাটিকের শাড়ি কেন, আপনার ব্লগ বলেন বা নর্মালি যে আমরা এক্সক্লুসিভ যে ড্রেস পরি এগুলোও কিন্তু মানে নষ্ট হয়ে যায়, বুঝছেন, নষ্ট হয়ে যায়। একদম হার্ড ওয়াশিং পাউডারে আপনি বিছনার চাদর আর পর্দায় ধুতে পারবেন, আমার কাছে এটাই লাগে, আর গরম পানিতে স্পেশালি। বাট আপনি অন্য যে কোনো মানে এইসব সেন্সিটিভ ড্রেসগুলো বা আপনি বাটিক বা ব্লক বা আপনি কাজ করা কোনো ড্রেস পরতেছেন বা যাই হোক, সেটা আমার মনে হয় নর্মাল ওয়াশিং পাউডারে ধোবেন এবং ঠান্ডা পানিতে ধোবেন, আপনার কাপড়টা অনেকদিন ভালো থাকবে, এটা যে কোনো কাপড়। আর সেখানে তো এটা বাটিক। আর সিল্কের না, এমনি সিল্ক বাটিক এমনি সবাই রাফ ইউজ করে, একদম ধুমায়া, যে কোনো অকেশনে, প্রেজেন্টেশনে। তারপর হচ্ছে যারা অফিস গোয়িং আছেন, অনেকে আছে না যে শাড়ি পরতে ভালো লাগে, ধূপধাপ করে ফেলেন, এরকম শাড়ি এটা। কজ এটা সিল্ক, এটা ম্যানেজ করা ইজি, একদমই ইজি, মানে একদম পরে থাকবে, সো খুবই ফ্লেক্সিবল। সো এই গেল আরেকটা বিষয়। আর প্রাইসটা কিন্তু একদম খুবই সুন্দর, চোদ্দশো পঞ্চাশ টাকা। তবে হ্যাঁ, পেজে এখন একটা অফার চলতেছে, আপনারা এটা হচ্ছে পেজটা ভিজিট করলে পিন পোস্টে দেখতে পারবেন।
আমাদের যখনই কোনো অফার চলে সেটা আমরা ট্রাই করি পিন পোস্টে দিয়ে দেওয়ার জন্য। তো ওইটা বেটার হয় আপনারা পিন পোস্টে দেখে নেন, কারণ এটা হচ্ছে সিঙ্গেল শাড়ির জন্য কোনো অফার নাই, বাট আপনারা ডাবল বা তিনটা বা চারটা শাড়ি নিলে একটা অফার পাবেন। তো অফারের বিষয়টা আসলে লাইভে আমার বলা নিষেধ, কজ আমি এটা প্রেজেন্ট করতেছি, আমি ফারজানা তাজরিন বর্ষা, আমি এটাকে প্রমোট করতেছি, সো এখানে আমি এটা বলতে পারতেছি না। আর অনেকে হচ্ছে ব্যাক লাইভে করতে হেজিটেট করেন, নো, আপনি প্রোডাক্ট ফোকাস করেন, আপনার ফেস দেখায়। আপনি যদি কমফোর্টেবল না থাকেন যে আমি এত মেকআপ করে এত সাজসজ্জা করে লাইভ করতে পারছি না, আনকমফোর্টেবল, কোনো প্যারা নাই, এভাবে আপনি লাইভ করতে পারেন। বা কেউ যদি আমাকে দিয়ে করাইতে চান আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ফারজানা তাজরিন বর্ষাতে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখানে এটা বলে দিলাম, এটা বলার জন্য আমি এটা পারমিশন নিছি, সো don't worry. Anyways, এভাবে আপনি আপনারা কাজ করতে পারবেন। আপনাদের মেইন টার্গেট থাকতে হবে প্রোডাক্ট, ঠিক আছে? যেমন আমি এখানে মানে আমার মেইন টার্গেট কি, আমার হচ্ছে আমার শাড়ির এটা শুট করতে হবে, ছবি তুলতে হবে, রিল মেক করতে হবে এবং হচ্ছে একটা লাইভ করতে হবে। দেখেন কি সুন্দর করে সেটা আমি করে দিচ্ছি, এবং যেটা যেটা না কালারটা যে আসে না এটাও কিন্তু আমি ক্লিয়ার করে বলে দিলাম, কজ ফেসবুকের সাথে তো আর আমি মারামারি করতে পারবো না, তাই না? কারণ কালারটা ওরা আনতেছে না, I don't know কেন। এখানে পর্যাপ্ত পরিমাণ লাইট আছে, তারপরও কালারটা আমি আনতে পারি নাই। এনিওয়েজ, ডিটেলস আমি সবকিছু বলে দিচ্ছি। আরেকটা বিষয় হলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয়, সো চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন। কেন প্রিমিয়াম সব ডিটেলস বলে দিয়েছি। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আবারও ইনশাল্লাহ নেক্সট যখনই শুট হয়, এখন প্রত্যেকদিনই হচ্ছে, আসলে কি এত ডিজাইন আসে বাটিক ক্লাউডের, আমি একটা জিনিস দেখলাম প্রচুর পরিমাণে ডিজাইন আসে ওদের, হুম, যার কারণে হচ্ছে ডেইলি ডেইলি শুট থাকে, ডেইলি ডেইলি শুট থাকে, ডেইলি ডেইলি আমি লাইভে আসি, লং লাইভও পাবেন, ওদের ডিটেলস ছবি পাবেন। শুধু শাড়ি কেন, ওদের মানে শাড়িরও বিভিন্ন কোয়ালিটি আপনারা পাবেন। এখন তো কোটা কটনও আসছে, তারপর হচ্ছে ড্রেস, একটু কোর্স সব পাবেন, বাটিকের যা লাগে। সো বাটিকের দুনিয়া আপনাদের স্বাগতম, এরকম একটা বিষয় আর কি। এনিওয়েজ, এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফারজানা তাজরিন বর্ষা, বাটিক ক্লাউডের এই সুন্দর শাড়িটা দেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।